তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? সরকার, সরকার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? সরকার, সরকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? সরকার, সরকার। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। কোটা না মেধা? মেধা, মেধা। কোটা না মেধা? মেধা, মেধা। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? সরকার, সরকার। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। গড়ে তোলো একতা। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? সরকার, সরকার। আমার সোনার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। কে বলেছে, কে বলেছে? সরকার, সরকার। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার সোনার বাংলায়।